আসসালামু আলাইকুম। কি ভাবছেন যে এত এত অনলাইন প্রবক্তা, অনলাইন বিশ্লেষক, অনলাইন লাইভ বিশ্লেষক, পিপলস ফেস পিপল, তারপরে অহরহ বিভিন্ন ধরনের ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা table talk, chair talk, I talk, by talk, lip talk, nose talk, face talk, lucky talk, এরকম বিভিন্ন ধরনের টকের ভেতরে আমি কেন? আমি এই জন্য যে নতুন প্রজন্মের পক্ষ থেকে কথা বলতে হবে। তারা যে কথাগুলো বলছেন সেগুলো দুটি পক্ষের, একটি ক্ষমতাসীন আর একটি সাবেক ক্ষমতাসীন। এই দুই পক্ষের গোলামি তারা করছেন, দুই পক্ষের কাছ থেকে তারা পয়সা নিচ্ছেন, তারা টাকা নিচ্ছেন, তারা ডলার নিচ্ছেন এবং তার বিনিময়ে তারা কাজ করছেন। পিএইচডি করা একজন অনলাইন প্রবক্তা রয়েছেন, তিনিও এই কাজটি করছেন। আবার বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া একজন সংবাদ যোদ্ধা, সাবেক সংবাদ যোদ্ধা, যিনি এখন নিজেকে অনেক বড় ভাইরালের সাংবাদিক মনে করছেন, সেই ব্যক্তি করছেন। আবার আপনার নাগরিক, তারপরে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম থেকে, আপনার অনলাইন পেজ থেকে, ফেসবুক পেজ থেকে এই কার্যক্রমগুলো চলছে। যারা চালাচ্ছেন তারা মূলত দুটি পক্ষের কাছ থেকে বেনিফিশিয়ার হচ্ছেন। আমরা কোনো পক্ষের বেনিফিশিয়ার হওয়ার জন্য বা আমি ব্যক্তিগতভাবে কোনো পক্ষের যে পক্ষ থেকে কোনো রকম সাপোর্ট পাওয়ার জন্য এই লাইভের আয়োজনটি করছি না। আমি এই কারণে করছি যে সত্যিকার অর্থে সত্য কথাগুলো আপনাদের জানা প্রয়োজন, যেগুলো তারা বলছেন না। আপনারা জানেন যে যারা ক্ষমতাসীন তাদের বিপরীতে একটি পক্ষ থাকে এবং সেই ক্ষমতাসীনদের বিপক্ষে যারা থাকে তাদের পক্ষে যারা কথা বলে মানুষ তাদের পক্ষে হু হু করে যেতে থাকে, কারণ তারা ভাবে যে সরকারের বিপক্ষে কথা বলছে মানেই তারা সাহসী। আরে ভাই, বিপক্ষে কথা বলা মানে সাহসী নয়, বিপক্ষে কথা বলা মানেই ধান্দাবাজি। এই ধান্দাবাজি থেকে বেরিয়ে আসার জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনীতির পাশাপাশি মাঝে মধ্যে আপনাদের সাথে অনলাইনে কথা বলি, আপনাদের সাথে শেয়ার করি। এখন যেটি বিষয় সেটি হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য কি করছেন? সত্যিকার অর্থে কি তিনি দেশের কল্যাণ করছেন? তিনি ধর্মের মঙ্গল করছেন? আসলে তিনি তা করছেন না। তিনি দেশের বারোটা বাজাচ্ছেন, তার ধর্মেরও বারোটা বাজাচ্ছেন এবং ধর্মের বারোটা বাজিয়ে সাধারণ মানুষকে কনফিউজ করে দিয়ে, সাধারণ মানুষকে একটা ধোঁয়ার মধ্যে ছেড়ে দিয়ে তিনি কিন্তু তার ইউটিউব বিজনেসটা ভালোই চালিয়ে যাচ্ছেন। আপনি দেখবেন অনলাইন প্রেস ইউনিটি বা নতুন ধারা বাংলাদেশ এনডিবি বা সেভ the road বা অন্যান্য সকল সংগঠন আমি ব্যক্তিগতভাবে স্বেচ্ছাসেবী হিসেবে করছি। আজকের এই লাইভটিও স্বেচ্ছাসেবী হিসেবে। আশা করছি একজন স্বেচ্ছাসেবী মানুষ হিসেবে, দেশপ্রেমিক মানুষ হিসেবে আপনারা আমার পাশে থাকবেন, আপনারাও সাথে থাকবেন। বিজয় বাংলা।